নমস্কার, আমি মিঠুন এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun অ্যাস্ট্রোলজি চ্যানেল। বন্ধুরা, রাশিচক্রের শেষ এবং সবচেয়ে রহস্যময় জলরাশি মীন। আপনারা হলেন স্বপ্ন, ত্যাগ এবং সীমাহীন কল্পনার প্রতীক। কিন্তু আপনারা কি জানেন, আগামী ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এমন এক নাটকীয় অধ্যায় যা হয়তো আপনার গোটা জীবনটাই পাল্টে দিতে পারে? এই ৬ দিনের ভাগ্যচক্র, গ্রহের সংকেত এবং এই সংকট থেকে বাঁচার রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে এই জ্যোতিষ পরিবারের সদস্য হন। আপনার জীবনের ব্যক্তিগত সমস্যা ও জটিল প্রশ্নের সমাধানের জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। প্রথম পর্ব, মীন রাশির আত্মার রহস্য, the souls paradox. মীন রাশি, আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি এতই গভীর যে সাধারণ মানুষ সহজে তা বুঝতে পারে না। আপনারা একই সঙ্গে এই জগতের কঠোর বাস্তব এবং অন্য এক স্বপ্নের জগৎ দুটোতেই বাস করেন। আপনার চারিত্রিক মূল বৈশিষ্ট্য গভীর সংবেদনশীলতা ও করুণা। আপনারা এতই সহানুভূতিশীল যে বন্ধুর চোখের জল দেখে নিজের চোখেও জল আসে। কিন্তু এটাই আপনাদের দুর্বলতা, অন্যের দুঃখ বা মিথ্যা অজুহাত আপনারা সহজে বিশ্বাস করে ফেলেন। কল্পনা প্রবণতা ও সৃষ্টিশীলতা, আপনাদের মস্তিষ্ক হল এক বিশাল সমুদ্রের মতো, যেখানে অজস্র সৃষ্টিশীল ভাবনা খেলা করে। কিন্তু এই ভাবনাগুলো বাস্তবে রূপ না পেলে আপনারা হতাশায় ডুবে যান। দায়িত্ব এড়ানো, দি এসকেপ টেন্ডেন্সি। যখন জীবনের সমস্যাগুলো কঠিন হয়, তখন মীন রাশির জাতক জাতিকারা মানসিকভাবে সেখান থেকে পালিয়ে যেতে চান, হয়তো বইয়ের পাতায়, নয়তো ঘুমের আড়ালে। আর এই পালানোর সুযোগে আপনাদের চারপাশের মানুষ আপনাদের ক্ষতি করে ফেলে। গুরু নির্ভরতা, আপনারা সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত, তাই সবসময় কোনো একজন গুরু বা পরামর্শদাতার ওপর নির্ভর করতে চান। আগামী এই ৬ দিনে আপনাদের জানতে হবে কখন নিজেদের ভেতরের কণ্ঠস্বরটি শুনতে হবে।
দ্বিতীয় পর্ব, ডিসেম্বরের নিয়তি, the December destiny unfolds. বন্ধুরা, ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর পর্যন্ত গ্রহের অবস্থান মীন রাশির জন্য এক দ্বিমুখী তলোয়ারের মতো কাজ করবে। একদিকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিপতি আপনাকে প্রজ্ঞা দেবেন, অন্যদিকে শনির প্রভাব আপনার কর্মক্ষেত্রে হঠাৎ কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই সপ্তাহের কেন্দ্রীয় নাটকের পটভূমি। সপ্তাহের শুরুতে আপনার দশম কর্ম এবং একাদশ আয় ভাবে কিছু গ্রহের কঠিন দৃষ্টি থাকার কারণে আপনার কাছে অপ্রত্যাশিতভাবে নতুন আর্থিক সুযোগ আসবে। কিন্তু এই সুযোগের সঙ্গে জড়িয়ে থাকবে এক গোপন চুক্তি বা শর্ত, যা ভবিষ্যতে আপনার সম্পর্কের ওপর আঘাত হানতে পারে। সতর্ক বার্তা, অতিরিক্ত আবেগের বশে বা দ্রুত লাভবান হওয়ার আশায় কোনো দলিলে সই করবেন না। আপনার আবেগপ্রবণতা এই সপ্তাহে আপনার সবচেয়ে বড় শত্রু। তৃতীয় পর্ব, ভাগ্যের দিনলিপি, the day by day saga, ডিসেম্বরের ৭ টু ডিসেম্বরের ১২। আসুন এবার ধাপে ধাপে জেনে নেওয়া যাক ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে ঠিক কী ঘটতে চলেছে এবং কোন তারিখে আপনাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। ১. ৭ই ডিসেম্বর শনিবার, স্মৃতির ঢেউ এবং পারিবারিক টানাপোড়েন। ঘটনা, দিনের শুরুতে মন কিছুটা অস্থির থাকবে। পরিবারে পুরনো কোনো বিষয় বা অতীতের কোনো স্মৃতি হঠাৎ করে ফিরে আসতে পারে, যা আপনার মানসিক শান্তি নষ্ট করবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। করণীয়, সন্ধ্যার পর অবশ্যই শিবের আরাধনা করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। অতীতকে ভুলে বর্তমানে ফোকাস করুন। শুভ অশুভ, পারিবারিক বিবাদ বাড়তে পারে, অশুভ। ২. ৮ই ডিসেম্বর রবিবার, আর্থিক চমক ও অপ্রত্যাশিত সাক্ষাৎ। ঘটনা, হঠাৎ করেই আর্থিক লাভের সম্ভাবনা, যা কোনো পুরনো বিনিয়োগ বা ঋণ থেকে আসতে পারে। তবে এই অর্থ লাভের পর এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে যিনি আপনার সরলতার সুযোগ নিতে চাইবেন। করণীয়, কারো কথায় প্রলুব্ধ হবেন না। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। এই দিনে হলুদ পোশাক পরিধান করলে শুভ ফল পাবেন। শুভ অশুভ, অপ্রত্যাশিত ধন লাভ শুভ, কিন্তু বিনিয়োগে প্রতারণার সম্ভাবনা অশুভ।
৩-৯ ডিসেম্বর, সোমবার, সম্পর্কের অগ্নি পরীক্ষা। ঘটনা: বন্ধু বা জীবনসঙ্গীর সাথে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের মধ্যে হঠাৎ করে বড় ধরনের দূরত্ব তৈরি হতে পারে। কেউ হয়তো আপনার নামে মিথ্যা কথা বা গসিপ রটাবে, যা আপনাকে মানসিক আঘাত দেবে। করণীয়: নিজের ওপর বিশ্বাস রাখুন। ঝগড়ার সময় মুখ বন্ধ রাখুন, তর্ক করলে তা আরও বাড়বে। রাতে ঘুমের আগে বিছানার পাশে এক গ্লাস জল রাখুন এবং সকালে সেই জল বাড়ির বাইরে ফেলে দিন। শুভ অশুভ: সম্পর্কের ক্ষেত্রে বড় আঘাত বা সন্দেহ অশুভ। ৪-১০ ডিসেম্বর, মঙ্গলবার, কর্মজীবনের কঠিন মোড়। ঘটনা: কর্মক্ষেত্রে একটি বড় সুযোগ বা চ্যালেঞ্জ আপনার সামনে আসবে। আপনাকে একটি দ্রুত ও কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। যদি আপনি নেতৃত্ব নিতে দ্বিধা করেন, তবে সুযোগটি হাতছাড়া হবে। আপনার সিদ্ধান্তহীনতা প্রকাশ করবেন না। করণীয়: সকালে উঠে হনুমানজির নাম নিন। আপনার রাশি অধিপতি বৃহস্পতি আপনাকে সাহস দেবে। সাহস করে নিজের সিদ্ধান্তটি ঘোষণা করুন। লাল রঙের কোনো জিনিস আজ এড়িয়ে চলুন। শুভ অশুভ: কর্মজীবনের সিদ্ধান্ত ফলপ্রসূ হবে, শুভ, তবে শারীরিক ক্লান্তি বাড়বে। ৫-১১ ডিসেম্বর, বুধবার, স্বাস্থ্য এবং আধ্যাত্মিকতার টান। ঘটনা: এই দিনে আপনার শরীর ও মন বিশ্রাম চাইবে। শারীরিক দুর্বলতা বা পায়ে ব্যথা অনুভূত হতে পারে। আপনার মন বেশি করে আধ্যাত্মিক চর্চা বা নির্জনতার দিকে ঝুঁকবে। কেউ হয়তো আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু মনকে শান্ত রাখতে পারলে আপনি তাকে চিনতে পারবেন। করণীয়: যতটা সম্ভব ধ্যান করুন। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা তর্ক এড়িয়ে চলুন। সম্ভব হলে কোনো ধর্মীয় স্থানে কিছু সময় কাটান। মাছ বা প্রাণীদের খাবার দিন। শুভ অশুভ: মানসিক শান্তি লাভ হবে, শুভ, কিন্তু শারীরিক দুর্বলতা বাড়বে, অশুভ। ৬-১২ ডিসেম্বর, বৃহস্পতিবার, ভবিষ্যতের প্রস্তুতি। ঘটনা: সপ্তাহের শেষে আপনার রাশিপতি বৃহস্পতির আশীর্বাদ আবার শক্তিশালী হবে।
আপনি বিগত দিনের সব ঘটনার একটা স্পষ্ট চিত্র দেখতে পাবেন এবং বুঝতে পারবেন কে আপনার শত্রু আর কে বন্ধু। ভবিষ্যতের জন্য আপনি একটি দৃঢ় পরিকল্পনা তৈরি করতে সক্ষম হবেন। করণীয়, এই দিনটি যেহেতু বৃহস্পতির দিন, তাই অবশ্যই কোনো গরিব বা বয়স্ক ব্যক্তিকে সাধ্যমতো দান করুন। আপনার নতুন পরিকল্পনাকে কাগজ কলমে লিখে ফেলুন। শুভ, অশুভ পরিকল্পনা সফল হবে এবং শত্রুমিত্র চিহ্নিত হবে। শুভ। চতুর্থ পর্ব, মীন রাশির জন্য দিব্য বর্ম ও প্রতিকার, the Pisces protocol. বন্ধুরা, এই ৬ দিনের নাটকে জয়ী হতে হলে আপনাকে নিজের দিব্য বর্ম পরিধান করতে হবে এবং কিছু নির্দিষ্ট প্রতিকার মেনে চলতে হবে। দৈনন্দিন করণীয়, ডেইলি অ্যাকশন প্ল্যান। নিজের কণ্ঠস্বর শুনুন, কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করবেন না। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কমপক্ষে ১০ মিনিট চুপ করে বসে নিজের ভেতরের কণ্ঠস্বরটি শুনুন। হলুদ ব্যবহার, প্রতিদিন নিজের সঙ্গে একটি হলুদ রুমাল রাখুন বা কপালের মাঝখানে হলুদ বা কেশরের টিপ লাগান। এটি বৃহস্পতির শক্তি বাড়িয়ে আপনার সিদ্ধান্তহীনতা দূর করবে। নেতিবাচকতা দূর করুন। শোবার সময় বিছানার পাশে এক গ্লাস জল রাখুন এবং সকালে সেটি বাড়ির বাইরে ফেলে দিন। এটি আপনার সংগৃহীত নেতিবাচক শক্তি দূর করবে। ২. বিশেষ প্রতিকার, স্পেসিফিক রেমেডিজ। গোপন শত্রু দমনে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি মন্ত্র পড়ুন, ও নমো ভগবতে বাসুদেবায়। এটি আপনার চারপাশের অশুভ শক্তিকে নিষ্ক্রিয় করবে। আর্থিক স্থিতিশীলতার জন্য প্রতি সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালান এবং তুলসী গাছের কাছে একটি তামার কয়েন রেখে প্রণাম করুন। এই কয়েনটি ৬ দিনের পর আপনার পার্স বা সিন্দুকে রেখে দিন। আত্মবিশ্বাস বৃদ্ধিতে প্রতি বুধবার সবুজ কাপড় বা সবুজ সবজি দান করুন। এটি আপনার বুদ্ধিকে তীক্ষ্ণ করবে এবং আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। বন্ধুরা, ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর এই ৬ দিনের নাটকীয়তা আপনাকে জীবনে আরও শক্ত করবে। আপনার সংবেদনশীলতা আপনার দুর্বলতা নয়, এটি আপনার শক্তি। শুধু মনে রাখবেন, আপনার আবেগ যেন আপনার বুদ্ধি এবং সম্পদকে নিয়ন্ত্রণ না করে। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন আলোকময় হবে, এই কামনা করি।
এই ধরনের আরও গভীর এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষ বার্তা পেতে এবং নিজের জীবনের পথে সঠিক দিশা পেতে আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং জীবনের পথে সঠিক পরামর্শের জন্য অনুগ্রহ করে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। ধন্যবাদ।